আসসালামু আলাইকুম এভরিওয়ান। আয়ারল্যান্ডকে দুই শূন্যতে টেস্টে হোয়াইট ওয়াশ করার পর বাংলাদেশের নেক্সট মিশন এখন টি টোয়েন্টি সিরিজ। আগামী সাতাইশ নভেম্বর, উনত্রিশ নভেম্বর এবং দুই ডিসেম্বর অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এবং এই টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে প্রথম দুই টি টোয়েন্টি অর্থাৎ সাতাশ এবং উনত্রিশ নভেম্বরের দুই টি টোয়েন্টির জন্য পনেরো সদস্যের দল গঠন ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এবং এই পনেরো সদস্যের স্কোয়াডের মধ্যে যারা দেখেছেন তারা জানেন দুইটা পরিবর্তন এসেছে। প্রথম পরিবর্তনটি হচ্ছে বাংলাদেশের ডানাতি পেসার তাসকিন আহমেদ এই সিরিজের স্কোয়াডে থাকছে না। মূলত টি টেন লিগে তাসকিন আহমেদ বর্তমানে রয়েছে। টি টেন লিগ খেলার জন্য আবুধাবিতে টি টেন লিগের জন্য তাকে এখানে রাখা হয়নি। পরবর্তীতে আবার তাসকিন আহমেদ চলে যাবে আইএল টি টোয়েন্টি খেলতে শারজা ওয়ারিয়র্সের হয়ে, যার কারণে তাসকিন আহমেদকে তারা এই সিরিজ থেকে তারা বিরত রাখছে। এবং তাসকিন আহমেদের বিকল্প হিসেবে তারা দলে ভিড়িয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনকে, যে গত সিরিজে যেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গত অক্টোবরে চট্টগ্রামে হয়েছিল যে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, সেই সিরিজে ছিল না মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিন এবছর মোট সাতটা টি টোয়েন্টি ম্যাচ খেলে ছয় ইনিংস বল করে আটটা উইকেট শিকার করেছে মাত্র সাত দশমিক পঁচিশ ইকোনমি রেটে। সাইফুদ্দিন এসেছে তাসকিন আহমেদের বিকল্প হিসেবে। অন্যদিকে দীর্ঘদিন যাবৎ ধুঁকতে থাকা টি টোয়েন্টিতে allrounder batting allrounder Shamim Hossain Patwari দল থেকে বাদ পড়েছে। তার জায়গাতে দলে টি টোয়েন্টি দলে প্রথমবারের মতো ডাক পেয়েছে এখন পর্যন্ত টি টোয়েন্টিতে অভিষেক না হওয়া wicket keeper batter Mahidul Islam Ankon. Shamim Hossain Patwari এবছর মোট চব্বিশটা টি টোয়েন্টি খেলেছে, যেখানে একুশ ইনিংসে ব্যাট করে চারটাতে not out থেকে দুইশো একষট্টি রান খুব সম্ভবত করেছে মাত্র পনেরো এভারেজে এবং স্ট্রাইক রেট একশো একুশ, কোনো ফিফটির দেখা সে পায়নি। এবং সবশেষ পাঁচটা যে টি টোয়েন্টি খেলেছে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইটা এবং আফগানিস্তানের বিপক্ষে গত সেপ্টেম্বরে তিনটা, এই পাঁচ ম্যাচ খেলে করেছে মাত্র পঁয়ত্রিশ রান। এই সকল কারণেই মূলত শামীম হোসেন পাটোয়ারিকে রাখা হয়নি। তার জায়গাতে এখানে প্রথমবারের মতো টি টোয়েন্টি দলে ডাক পেয়েছে wicket keeper batter Mahidul Islam Ankon, যে এখন পর্যন্ত বাংলাদেশেরও একটা টেস্ট এবং তিনটা ওয়ানডে খেলেছে, কোনো টি টোয়েন্টি খেলেনি। অন্যদিকে জাকের আলীকে রাখা নিয়েও কিন্তু একটা সমালোচনা তৈরি হয়েছে যে শামীম হোসেন বাদ পড়লে জাকের আলী কেন বাদ পড়বে না। জাকের আলী এবছর তার পারফরমেন্স বলতে গেলে মাত্র একটা ফিফটি করেছে, সবশেষ যে আটটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে আট ম্যাচ খেলে করেছে মাত্র আটাশি রান। এরকম একজন ক্রিকেটার যে দুর্দান্ত অফ ফর্মে আছে, সিঙ্গেল ডিজিটে আউট হয়েছে তিন চারবার, তাকে তারা রেখে দিয়েছে, কিন্তু শামীম হোসেন বাদ পড়েছে। শামীম হোসেন পাটোয়ারি বাদ পড়াটা যৌক্তিক, তার ফর্ম নেই সেই হিসাবে সে বাদ পড়েছে, কিন্তু সেই যুক্তিতে কিন্তু জাকের আলীও বাদ পড়ে, কিন্তু তারা জাকের আলীকে রেখে দিয়েছে। অন্যদিকে নুরুল হাসান সোহানও দলের মধ্যে আছে, তাওহিদ হৃদয় সহ কারা কারা আছে স্কোয়াডের মধ্যে, পনেরো সদস্য স্কোয়াডে সেটা যদি বলি, টপ অর্ডারে চারজন ক্রিকেটার রয়েছে। অধিনায়ক লিটন কুমার দাসের পাশাপাশি রয়েছে ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন এবং নতুন টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব পাওয়া মোহাম্মদ সাইফ হাসান। মিডল অর্ডার এবং লোয়ার মিডল মিডল অর্ডারের দায়িত্বে থাকবে যে চারজন ক্রিকেটার, তারা হচ্ছে ডানাতি middle order batsman Towhid Hridoy, এছাড়া আছে wicket keeper batsman Mahidul Islam Ankon, wicket keeper batsman Jaker Ali এবং wicket keeper batsman Nurul Hasan Sohan. তিনজন জেনুইন স্পিনার দলের মধ্যে আছে, একটা হচ্ছে কথিত allrounder off spinner Mahedi Hasan, left arm spinner Nasum Ahmed এবং লেগ স্পিনার রিশাদ হোসেন। আর চারজন পেসার হচ্ছে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। দুইটা পরিবর্তন হয়েছে, সাইফুদ্দিন এসেছে তাসকিনের জায়গাতে এবং আরেকটা পরিবর্তন হচ্ছে Mahidul Islam অঙ্কন এসেছে শামীম হোসেন পাটোয়ারির জায়গাতে। প্রথম টি টোয়েন্টি ম্যাচটা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ নভেম্বর চট্টগ্রামের শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। তারপরের দুটি ম্যাচও সন্ধ্যা ছয়টায় শুরু হবে উনত্রিশ নভেম্বর এবং দুই ডিসেম্বর। এখনও দুই দিন সময় আছে। দল টেস্ট সিরিজ শেষে এখন দলটা রিগ্রুপ হবে, রিগ্রুপ হয়ে তারা এখন টি টোয়েন্টির প্রস্তুতিতে নেমে যাবে। তো এই ছিল সবশেষ স্কোয়াড আপডেট। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।